এমন সময় আসবে নিজের চোখে দেখবেন, যেই সময়ে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গায়িকা নায়িকার দাম বেড়ে যাবে। ঠিক কিনা কন? সবাই তো কন নাই, আর একটু জোরে কন। এই যে মাহফিল করতেছে, ওনার কষ্ট হয়েছে না? এলাকাবাসীর কষ্ট হয়েছে না? কিন্তু এই কষ্টের পরতে পরতে নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ কা কসম, যিনি গুনাহ মাফ করে দিয়েছেন তিনি কে? এই যে উনি দেখার পরে একটু দৌড়ে আসছে, ওনার ছেলেটা গেছে, ইয়ংরা গিয়ে রিসিভ করছে, কদমে কদমে গুনাহগুলা মাফ হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আপনারা যারা শুনতে আসছেন, একটা আয়াতের তাফসীর তো শুনতেছেন, প্রত্যেক বছর আল্লাহ আযাব দিবে একবার অথবা দুইবার, এরপরেও তওবা করবেন না, আল্লাহর দিকে ফিরবেন না। এ একটা ঘিরে আমি কথাগুলো বলতেছি, তাহলে একটু চিন্তা করে দেখেন, এই একটা আয়াতের তাফসীর শুনতে গিয়ে যতগুলা কথা শুনলেন কিরকম সওয়াব হয়েছে। নবীজি বলতেছে খয়রুন লাকা মিন্নান তুসাল্লিয়া আলফু রাকাহ, একটা কথাও যদি তুমি নতুন করে আজকে জেনে থাকো, হাজার রাকাতের চাইতে বেশি সওয়াব হয়েছে। খুশি না বেজার? এবার আসেন প্রিয় ভাইয়েরা আমার, যেই জায়গায় গিয়েছিলাম, এরপরে নবীজি বলেন শুরিবাতিল খামর, চোদ্দ নাম্বার, মদ চতুর্দিকে বেড়ে যাবে, মদ আর মদ, ফেন্সিডিল, আফিম, মেরে ছুঁয়ে না, ইয়াবা সহ নেশাজাত দ্রব্যাদি চতুর্দিকে ভরপুর হয়ে যাবে। হয়েছে না হয়নি? একটু দিল থেকে বলেন তো, হয়েছে না হয়নি? পার্শ্ববর্তী দেশ পেঁয়াজ না দিলেও ফেন্সিডিল দিতে ভুল করে না, গরু না দিলেও বাংলাদেশে হেরোইন পাঠাইতে কোনো ভুল করে না, ইয়াবা পাঠাইতে কোনো ভুল করে না তারা। হ্যাঁ রে মুসলমান, যত পচালদা জিনিস আছে সব তারা পাঠাইতে দেরি করে না। এই জন্য মুসলমানদেরকে বলি, আজকে থেকে সজাগ হন। এরপরে পনেরো নাম্বার নবীজি বলতেছেন, ওয়ালা আনা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা, আগেকার বড় বড় উম্মত, জোরে কোন, আগেকার এই দুই চার পাঁচ বছরের ভিতরে অথবা দশ বছর বিশ বছরের ভিতরে যারা শ্রেষ্ঠ উম্মত ছিল নবী, আগেকার মানুষকে গালি দিবে, আমাদেরকে যারা রাজাকার বলো, তোমাদের কারণে জমিনের ভিতরে আযাব আসতেছে, ঠিক নেই? দেখছেন, এই রাজাকার একটা শব্দ, এটা আমাদেরও শুনতে হয়েছে, আমরা তো এই বয়সের মানুষ, এরপরও রাজাকার শব্দটা শুনতে হয়েছে। তো যারা রাজাকার বলছেন, নবীজি পনেরো নম্বরে বলছেন আলেমদেরকে গালি দেওয়া হবে, আগেকার লোকদেরকে গালি দেওয়া হবে। উনি সারসিনা মাদ্রাসায় পড়ছেন, সারসিনার মরহুম পীর সাহেব হুজুর ছিলেন আবু জাফর মোহাম্মদ সালেহ। উনি সারসিনার এমন পীর সাহেব ছিলেন, সুবহানাল্লাহ বিহামদিহি। ওনারা যে আল্লাহর ওলি ছিলেন, আমাদের ধারণাটা এমন, ওনারা আল্লাহর বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। ওনারা অনেক সংস্কার করে গেছেন। এরকম আল্লাহর ওলিদেরকে গালি দিতেও এরা পিছপা হয় নাই, ঠিক কিনা বলে? এই জন্য পরিষ্কারভাবে বলি, যদি রাজাকার শব্দটা যদি না বলতেন, পাঁচ তারিখের এই দিন দেখতে হতো না। গোটা জাতিকে যখন রাজাকার বললেন, আপনার দলের লোকেরাও আপনার পিছন থেকে সরে গেছে, ঠিক নেই? এই জন্য আজকে থেকে সতর্ক হয়ে যান। যদি না হন, সামনে নতুন নতুন কয়টা আযাব আমেরিকা দিয়ে শুরু হয়ে গেছে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামারা, নবীজি বলতেছেন বাতাসের সঙ্গে আগুন আসবে। এই দেখেন লস অ্যাঞ্জেলেসে আধুনিকতার কোনো অভাব নাই। ফায়ার সার্ভিস আমাদের দেশে যেরকম, তারা হেলিকপ্টার থেকে গ্যাস ছাড়তেছে যাতে করে নিভে যায়, লাভ নাই। পানি ছাড়তেছে, লাভ নেই। সব শেষে মুসলমানদেরকে ডেকে এনে আজান দেওয়াচ্ছে। তারা বুঝতেছে এই আযাব কোনো গ্যাস দিয়ে থামানো যাবে না, পানি দিয়ে থামবে না। মিনিটে একরকে একর জমি পুড়ে ফেলতেছে।
কেমনে থামবে আগুন? মুসলমানদেরকে ডেকে নিয়ে হাওলাত করে বলতেছে তোমরা একটু আজান দাও। এই জন্য মুসলমান নামাজের দিকে আসে। এরপরে আযাব শুরু হবে ভূমিকম্প। অলরেডি বাংলাদেশে দুই সপ্তাহের ভিতরে পর পর ভূমিকম্প হয়ে গেছে, টের পাইতেছেন? বর্তমান ভূতত্ত্ববিদেরা বলছে ভারত আমাদেরকে দুই মিনিটে শেষ করবে বেড়া। ভূতত্ত্ববিদেরা বলছে ভারত ফেটে দুই টুকরা হয়ে যেতে পারে, টেকটনিক প্লেট এরকম ভাগ হয়ে যাচ্ছে। তোমরা নিজের চরকায় তেল দাও, ঠিক কিনা কও? ওইখানে আমার মুসলমান ভাইদের জন্য মায়া লাগে, তারা একটার পরে একটা মসজিদ ভাঙতেছে। বাবরি মসজিদকে যারা ভেঙেছে, জ্ঞানবাপী মসজিদকে যারা ভেঙেছে, এখনো তারা থামে নাই, একটার পর একটা মসজিদ ভাঙতেছে। পরিষ্কারভাবে মুসলমান জেনে নেন, দালালি করার কোনো সময় নাই, সজাগ থাকা লাগবে। প্রয়োজনে জীবন দিব, ইমানকে বিসর্জন দেব না, দেব না, দেব না। ইসলামের সাথে শত্রুতা করে দুনিয়ায় কেউ জিততে পারছে? খালেদ বিন ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে একাই তরবারি ভাঙছে উনিশটা। জোরে কোন আল্লাহু আকবার। আমরা এই জন্য কোথাও যুদ্ধ করতে যাই না, মুসলমান যায় জিহাদ করতে। জিহাদ কি? নিজে মরার চিন্তা নিয়ে যাব, আগে মারবো তারপরে মরবো। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে আযাব আসতেছে ভূমিধস। ভারতের ভিতরে ভূমিধস হবে, ইউরোপের ভিতরে ভূমিধস হবে। যারা আমাদের ভূমিগুলা মেরে খেয়েছ, মুসলমানের ভূমি যারা আটকায় দিয়েছ, দুই হাজার পঁচিশে আজকের মাইকে এই কথাগুলো বলতেছি, কিছুদিন পরে দেখবেন নিউজ হবে অমুক জায়গায় ভূমিধস শুরু হয়েছে। তখন আপনারা যারা দেখবেন আপনারা চিন্তা করবেন, হুজুর তো কয়েক মাস আগে এই কথাগুলো বলছিল, কেমনে জানছে? এগুলো হাদিসের ভিতরে আসছে, এই জন্য আমরা বলতেছি, ঠিক কিনা বলেন?
এবার মিলায় নেন, ভূমিধস হবে ইউরোপের বিভিন্ন দেশে। এরপরে একটা আযাব আসবে, আত্মহত্যা বেড়ে যাবে। এখন বাড়ছে না কমছে? লাইভে এসে মানুষ আত্মহত্যা করতেছে। এরপরে একটা আযাব আসবে, চেহারা বিকৃত হয়ে যাবে। ছেলে ঘুমের থেকে উঠছে, দেখবে কেমন যেন হয়ে গেছে, ঠোঁট বেঁকে গেছে, নাক বেঁকে গেছে, চেহারা বেঁকে গেছে। এরপরে একটা আযাব আসবে, ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। ট্রান্সজেন্ডার, রেইনবো, বর্তমানে সমকামিতাকে প্রমোট করার জন্য সারা দুনিয়া বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার খরচ করতেছে শুধুমাত্র সমকামিতাকে প্রমোট করার জন্য। এজন্য এই মাহফিলে বলবো, আল্লাহর হস্তে আর রুজুউ মিন সিফাতিন মাযমুমাতিন ইলা সিফাতিন মাহমুদা, অন্যায়গুলা ছেড়ে দেন, কল্যাণের দিকে চলে আসেন। আমার আপনার উপর থেকে যিনি আযাবগুলা উঠায় নিবেন তিনি কে? আল্লাহর কাছে কামনা করি আল্লাহ যেন এই মাহফিলকে কিয়ামত অবধি জারি রাখে, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। একটা লোক আমরা উঠব না। ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের জন্য আমরা দোয়া করে এরপরে বিদায় নিব ইনশাআল্লাহ। পড়ে
আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘক্ষণ হুজুরের কাছ থেকে আলোচনা শুনলাম। আপনাদের জন্য কিছু তাবারকের ব্যবস্থা করা হয়েছে। বিধায় এই মাহফিল ব্যাপারী পাড়ায় মাহফিল, আমাদের সকলের মাহফিল, কি কোন ঠিক কিনা? আজকে হুজুর আপনাদের কথা বলেছে যে আপনারা এত সুন্দর আগ্রহ নিয়ে এবং আপনারা খুব নির্জনে বসে বসে কোরআনের আলোচনা শুনেছেন। আশা করি মোনাজাতের শেষ পর্যন্ত আমরা আমাদের এই অবস্থাকে ইনশাআল্লাহ আমরা ধরে রাখবো, কি কোন ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
আশপাশে যারা আছেন মেহের।